তেল তো অনেক ব্যবহার করেছেন, চুলের জন্য আর কি কি করবেন? চুল সব পড়ে যাচ্ছে। তো চলুন আজকে আপনার চুল পড়ার সমাধানটা নিয়ে আসি। তো বাজারের অনেক কেমিক্যাল তেল ইউজ করে আপনার যদি চুল পড়ে থাকে, তবে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটি অর্গানিক তেলের রেসিপি নিয়ে আসছি যেটার উপকার আমিও পেয়েছি, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তো এখানে দেখুন আমি নিয়েছি কালো কেশরি, কালো কেশরির ফুলটা সহ। এরপরে নিয়েছি হচ্ছে লেবু পাতা, এটা হচ্ছে পেয়ারা পাতা, এখানে নিয়েছি হচ্ছে মেহেদি পাতা, এটা হচ্ছে অ্যালোভেরা যেটা চুলের জন্য খুবই উপকারী, আপনারা সবাই জানেন। তারপরে হচ্ছে কুচি আদা, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে ডুমুর ফল যেটা খুবই দুঃসাধ্য পাওয়া। তারপরে এটা হচ্ছে তুলসী পাতা, এখানে এটা হচ্ছে জবা ফুলের পাতা। তারপরে হচ্ছে আমি নিয়েছি এই যে জবা ফুল, জবা ফুলের বিচিটা সহ আমি দিব, কারণ সবাই তো জানেন জবা ফুল চুলের জন্য কতটা উপকারী। তো এখানে নিয়েছি হচ্ছে কালো জিরা, কালো জিরাও চুলের জন্য কিন্তু খুবই উপকারী। এরপরে নিয়েছি হচ্ছে মেথি। মেথি আমাদের চুলটাকে প্রাকৃতিকভাবে সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে। তো এখানে আমি হচ্ছে 2-3 রকমের তেল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো হাতের কাছে যেই তেল থাকে ওটা দিতে পারেন। এরপরে হচ্ছে আমি সরিষার তেলটা দিচ্ছি। তো আমি দিয়েছি এখানে হচ্ছে ভিডিওতে আমি একটু একটু করে দিয়ে দেখাচ্ছি। এরপরে সব তেল ঢালা হলে আমি এখানে হচ্ছে সব উপকরণ একসাথে দিয়ে দিব। হ্যাঁ, চুলার উপরে দেওয়ার আগেই সব উপকরণ দিয়ে নেবেন, এটা খেয়াল রাখবেন। চুলার উপর পাতিলটা দেওয়ার পরে যখন আপনি উপকরণ দিবেন তখন কিন্তু সবগুলো একসাথে মিক্স হতে পারবে না। সো আগে সব থেকে ভালো হয় আপনি আগে সব কিছু উপকরণ পাতিলে দেওয়ার পরে দেন হচ্ছে চুলার উপরে পাতিলটা বসাবেন, তাহলে আপনার সবগুলো উপকরণের নির্যাসগুলো খুব ভালোভাবে বের হয়ে আসবে। তো এই তো এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। আমি এখানে 100 গ্রাম কালো জিরা এবং হচ্ছে 50 গ্রাম মেথি দিয়েছি। এখানে ফার্স্টে আমি অর্ধেকগুলো দিয়েছি, পরবর্তীতে আবারও দিব। তো এই তো চুলা আমি মিডিয়াম টু লো হিটে রেখে জ্বালিয়ে দিয়েছি, চুলায় উঠিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আবার ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখেন এখানে আমার তেলগুলোর সব কিছু বলক উঠতেছে, সব কিছু নির্যাস আস্তে আস্তে বের হইতেছে। আমি এখন শুধু আমার কাজ হচ্ছে নাড়া, সব কিছু আমি এখন নাড়তেই থাকবো অনবরত, যতক্ষণ না আমার সব কিছু সব হার্বসগুলোর নির্যাসটা না বের হয়ে আসে। যদি আপনার এত কষ্টের পরে যদি নির্যাসটা ভালো মতো না বের হয় তাহলে আপনার সব কষ্ট দুঃসাধ্য হয়ে যাবে, ঠিক আছে? তো এই তো এখানে আমি ভিতরে মেথি এবং হচ্ছে কালো জিরা এক্সট্রা দিয়ে দিয়েছি প্রত্যেকটা বোতলে, যাতে আমার তেলটা আরও ভালো থাকে। তো এই তো আমার তেলটা বানানো শেষ। আমি